আলিয়া মাদ্রাসা মাঠে সমাবেশে বক্তব্য রাখবেন তারেক রহমান, জানাবেন নির্বাচনী প্রতিশ্রুতি। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, সমাবেশের কেমন প্রস্তুতি দেখছেন, কি বলছেন ভোটাররা? সিলেটে আলিয়া মাদ্রাসা মাঠে আমরা দেখতে পাচ্ছি বিএনপির নেতাকর্মীদের একদম ঢল নেমেছে সেখানে, কারণ আজকে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সেখানে কথা বলবেন, নির্বাচনী প্রতিশ্রুতি দিবেন। বিশেষ করে বিএনপি যদি ক্ষমতায় যায়, বিএনপিকে যদি জনগণ ভোট দেয়, তাহলে আসলে পরবর্তীতে দেশের পরিকল্পনা, বিশেষ করে প্রত্যেকটি জায়গায় আজকে সিলেটে উনি বক্তব্য রাখবেন, সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখবেন এবং তার পরিকল্পনা কি সিলেটকে ঘিরে সেই পরিকল্পনার কথা জানাবেন। আমরা সেই চিত্রই দেখতে পাচ্ছি এই মুহূর্তে এবং দেখতে পাচ্ছি বিএনপির দলীয় পতাকা সহ নেতাকর্মীরা সেখানে বিপুল পরিমাণ নেতাকর্মী সেখানে উপস্থিত হয়েছেন এবং সেখানে কখন বিএনপি চেয়ারম্যান কথা বলবেন তারেক রহমান সেই অপেক্ষাতেই তারা আছেন এবং সেখানে আমাদের সহকর্মী রয়েছেন এবং তিনি আমাদের আরও বিস্তারিত নিশ্চয়ই জানাবেন। আমি একটু বলে রাখি যে তারেক রহমান আসলে আজকে প্রচারণা শুরু করলেন এবং তিনি হচ্ছে তরুণদের সাথে মতবিনিময় সভায় আসলে বক্তব্য রেখেছেন, এই মুহূর্তে রাখছেন, সেখানে তিনি রয়েছেন এবং তার পরবর্তীতে সময় তার পরবর্তী সময় তিনি এই আলিয়া মাদ্রাসা মাঠে আসবেন এবং আলিয়া মাদ্রাসা মাঠে এসে তার যে নির্বাচনী প্রতিশ্রুতি জনগণের উদ্দেশ্যে তিনি তার জনগণকে জানাবেন এবং ভোট চাইবেন, বিএনপি ভোট চাইবেন। এবং আনোয়ার হোসেন আমাদের সহকর্মী এই মুহূর্তে সেখানে রয়েছেন, আমরা চেষ্টা করছি তার সাথে যুক্ত হবার জন্য এবং তিনি নিশ্চয়ই সেখানে আসলে নেতাকর্মীরা কি বলছেন, নেতাকর্মীদের আমরা আসলে কথা
আমি যদি একটু দেখাতে চাই তাহলে নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন যে এই যে আলিয়া মাদ্রাসা মাঠ, মাঠটি কিন্তু এখন একেবারেই কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। বিভিন্ন স্তরের নেতাকর্মী থেকে শুরু করে সর্বস্তরের মানুষের উপস্থিতিতে একেবারেই কিন্তু পরিপূর্ণ অবস্থা। এক একরকম বলতে পারি যে এই যে মাঠটি রয়েছে আলিয়া মাদ্রাসা সিলেটের, সেই মাঠে আসলে একরকম তিল ধারণের কিন্তু অবস্থা নেই এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। অধীর অপেক্ষায় আছেন এখানকার জনতা, এখানকার বিভিন্ন স্তরের নেতাকর্মী থেকে শুরু করে সর্বসাধারণ মানুষ এখানে অপেক্ষায় আছেন, কখন আসবেন মঞ্চে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, এমন একটি অপেক্ষায় কিন্তু তারা এখানে একরকম প্রহর গুনছেন আমরা দেখতে পাচ্ছি। আমাদের কাছে তথ্য হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি এসে এখানে হাজির হবেন, এমন একটি তথ্য আছে। আর মঞ্চে বিশেষ অতিথি হিসেবে এরই মধ্যে উপস্থিত হয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যেটি বলতে চাই সেটি হচ্ছে যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আজকের নির্বাচনী যে এই যে সমাবেশ, সেটি প্রথম সমাবেশ, আনুষ্ঠানিকভাবেই আজকে এই সমাবেশের মধ্য দিয়েই মূলত যে যাত্রাটি আসলে নির্বাচনের মূল যাত্রা গন্তব্য সেটি আসলে শুরু হবে। সেই জায়গা থেকে বলতেই পারি।
তারেক রহমান তার যে ভীষণ রয়েছে নির্বাচনকে সামনে রেখে তিনি বিভিন্ন সময়ে যে ধরনের কথাগুলো নির্বাচন কেন্দ্রিক বলে এসেছেন সেই কথাগুলি হয়তো একটু বিস্তারিত আজকে চলে আসবে। একটি কথা বলতেই চাই, তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তনের পর দীর্ঘ সতেরো বছর নির্বাসন শেষে যেদিন তিনি দেশে ফেরেন সেদিন প্রথম বক্তব্যেই তিনি we have a plan, I have a প্ল্যানের যে কথাটি বলেছিলেন তার একটি বিস্তারিত বিষয় হয়তো আজকের এই সমাবেশ থেকে হয়তো উঠে আসবে এমন একটি কথাও কিন্তু আছে। তো সর্বোপরি সব মিলিয়ে বলতে গেলে একেবারেই এই যে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠের যে জনসমাবেশ একেবারেই কিন্তু ছড়িয়ে গিয়েছে, অনেকটা মূল রাস্তাও কিন্তু অতিক্রম করেছে এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একেবারেই পরিপূর্ণ অবস্থা, লোকে লোকারণ্য। সব মিলিয়ে সর্বশেষ যে অবস্থাটি সেটি বলতে গেলে অল্প কিছুক্ষণের মধ্যেই বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এই মঞ্চে এসে উপস্থিত হবেন এবং তার মূল বক্তব্যের মধ্য দিয়েই মূলত বিএনপির যে এই যে নির্বাচনী প্রচারণা, সেই প্রচারণাটি আনুষ্ঠানিক যাত্রা করবে এমনটাই কিন্তু আমরা বলতে পারি। সর্বস্তরের মানুষ এখন অধীর অপেক্ষায়, কখন আসবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
কাছ থেকে এবং সেখানকার পরিস্থিতি উনি বর্ণনা করছিলেন। আনোয়ার হোসেন, ধন্যবাদ আপনাকে। পরবর্তীতে নিশ্চয়ই আবারও আমরা আপনার কাছে ফিরবো এবং জানবো সেখানকার পরিস্থিতি।